দেখুন, হাজার হাজার লক্ষ লক্ষ শরণার্থী যারা উদ্বাস্তু হয়ে এই দেশে আসতে বাধ্য হয়েছে, তাদের বহুদিনের কষ্ট দুঃখ লাঘব হলো। তারা আগামী দিনে এই CAA এর মাধ্যমে তারা নাগরিকত্ব পাবে এবং তাদের যে এই অশান্তি, সারা জীবন সবসময় ভয়, কোন দিন আমাকে ধরে, কোন দিন আমাকে ধরে, আমার নাগরিকত্ব বাতিল হয়ে যায়, এই যে চিন্তা, এই চিন্তার হাত থেকে তারা মুক্তি পাপ করবে, মুক্তি লাভ করবে। এবং এই লক্ষাধিক মানুষ, আমি বলবো যা হিসেব আসে কোটির উপরে হয়ে যাবে হয়তো, তারা আগামী দিনে উপযুক্ত সম্মান পাবে। তাদের এই দেশের ওপর তাদের অধিকার আছে, আমাদের যতটা অধিকার আছে তাদেরও ততটা অধিকার আছে, এবং সেই অধিকারকে স্থাপন করলেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি।
দেখো, CAA লাগু করার ক্ষেত্রে পুরো দেশ জুড়ে লাগু হয়েছে ইতিমধ্যেই।
সেজন্য তাদের দুজনকে বারবার বারবার ধন্যবাদ জানাই আমরা।
সেই লাগু করার কেন্দ্র করে ইতিমধ্যে বালুরঘাটে যে বিজেপি যে পার্টি অফিস রয়েছে, জেলা পার্টি অফিস, সেই পার্টি অফিসে বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাটের
কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা বলছেন যে এই সময় ভোটের আগে কেন করলো, এই ভোটের সময় করার একটা কি বলবেন, ভোটের আগে করা?
দেখুন, এটা বিরোধীদের চক্রান্ত, বিরোধীরা নানাভাবে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে।
সাংসদ এবং বর্তমানে এবারে বিজেপির যে প্রার্থী হয়েছে তিনি আমাদের সঙ্গে সাধারণ কর্মী সমর্থকদের সঙ্গে আনন্দ উৎসবে মেতে উঠেছেন এবং তার সঙ্গে অটোমে তার সঙ্গে কথা বলবেন, সরাসরি কথা বলেন।
কোনো ডকুমেন্টেশন ছাড়াই আমরা নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করেছি। এই বাংলাদেশ থেকে যারা হিন্দুরা বিশেষ করে অত্যাচারিত হয়ে আসবে, তার সাথে শিখ, জৈন, বৌদ্ধ, এরকম বেশ কয়েকটি সম্প্রদায় আছে, তাদের মানুষেরা ধর্মীয় কারণে, যারা এই সম্প্রদায়ের মানুষেরা ধর্মীয় কারণে যখন উৎপীড়নের শিকার হয়ে এই পারে আসবে, তাদেরকে বিনা ডকুমেন্টে তাদেরকে আগামী দিন নাগরিকত্ব দেওয়া হবে। এবং সেই নাগরিকত্ব দেওয়া হবে চোদ্দো সালের আগে তারা যে ডেট বলবে, যে ডেট থেকে তারা বলবে যে এসেছিল, কেউ বলবে আমি দু হাজার সাল থেকে এসেছি, সেই দিন থেকে তাদের নাগরিকত্ব দেওয়া হবে। শুধু তাই নয়, তারপরে এসে হয়তো অনেকে ভোটার কার্ড করে ফেলেছে, অনেকে আধার কার্ড করে ফেলেছে, অনেকে চাকরিও করছে, তাদের সমস্ত কিছু সেই দিন থেকে বৈধ হয়ে যাবে। অর্থাৎ চাকরি, জমি, জায়গা, বাড়ি, গাড়ি যা কিনেছেন সমস্ত কিছু সেই পুরনো ডেট থেকে বৈধ হয়ে গেল এবং তারা ভারতবর্ষের বৈধ নাগরিক হয়ে গেলেন।
ভোটের কথা অনেক প্রভাব ফেলবে।
দেখুন, আমরা ভোটের কথা মনে করে বাংলাদেশে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়েছে এবং ভারতবর্ষে আসার বাঁচতে বাধ্য হয়েছে, তারা কোথায় যাবে? যে ধর্মীয় ব্যক্তিটি ধর্মীয় কারণে, যে হিন্দু বাংলাদেশের মাটিতে দেখেছে যে তার মেয়েকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে দিনের আলোয়, তারপর তাকে ধর্ষণ ধর্ষণ করা হয়েছে, জোর করে বিয়ে করা হয়েছে, নিকাহ করা হয়েছে এবং তাকে ধর্মান্তরিত করা হয়েছে, সেই হিন্দুর যার জায়গা নেই, তার একটাই জায়গা পশ্চিমবঙ্গে, এবং সে পশ্চিমবঙ্গে আসবে, এসেছে এবং নাগরিকত্ব পাবে, কেউ আটকাতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করলেও আটকাতে পারবে না, আমরা করে দেখে নেব। আর মমতা বন্দ্যোপাধ্যায় কিছু লোককে উস্কানোর চেষ্টা করবে, তাদেরকে বলছি মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলেছেন, আগেও আপনাদেরকে বলেছি, আবার বলছি, এটা নাগরিকত্ব দেওয়ার না আইন, কারো নাগরিকত্ব যাবে না। আমরা নাগরিকত্ব দেব কিছু মানুষকে, সেজন্য মিথ্যে কথায় বিভ্রান্ত হবেন না। টেস্ট করে দেখুন, CAA হতে দিন, কার নাগরিকত্ব যাচ্ছে একবার যোগাযোগ করবেন, তারপরে আমরা নাগরিকত্বের ব্যবস্থা।
আমরা তখন কথা বলছিলাম sukanta majumdar সাথে এবং জানতে পারলাম যে নাগরিকত্ব ইতিমধ্যেই যে
রাজ্য সভাপতি আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন।
এবং CAA এই রুলস রেগুলেশন চালু হওয়ার পর থেকেই যারা নাগরিকত্ব চান সেই উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষেরা তারা অনলাইনে নাগরিকত্বের আবেদন করতে পারবেন এবং তাদের এতদিনের স্বপ্ন সফল হবে। বহু মানুষ অত্যাচারিত হয়ে বাংলাদেশ থেকে এপারে আসতে বাধ্য হয়েছে, কেউ শখে আসেনি, বাধ্য হয়ে এসেছে এবং যারা বাধ্য হয়ে এসেছে তাদের প্রত্যেককে নাগরিকত্ব দেওয়া হবে। এবং যেদিন বলবেন যারা এসেছেন তারা বলবেন কেউ পঁচানব্বই সাল থেকে এসেছি, কেউ বলবে ছিয়ানব্বই সাল থেকে এসেছি, কেউ বলবে দু হাজার সাল থেকে এসেছি, সেই ডেট থেকে সেদিন থেকে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। এবং সেদিন থেকে তারপরে তারা আধার কার্ড, ভোটার কার্ড, যে যা করেছে, চাকরি, বাড়ি, গাড়ি সমস্ত কিছু বৈধ হিসেবে গণ্য করা হবে।
তা বর্তমানে তাহলে পরে বর্তমান রাজ্য সরকার বা তৃণমূল সরকার বিভিন্ন ধরনের এই বিভিন্ন উস্কানিমূলক যে বলছেন আপনি, বিভিন্ন ধরনের উস্কানিমূলক সাধারণ মানুষ বোঝানোর চেষ্টা করছেন, এই বিষয়ে কি বলবেন আপনি?
মুখ্যমন্ত্রী একুশের আগে এই CAA কে ব্যবহার করেছিল এবং সাম্প্রদায়িক উস্কানি দিয়ে ট্রেন পোড়ানো, স্টেশন ভাঙা এইসব করিয়েছিল। সেদিন মুখ্যমন্ত্রী বলেছিলেন যে CAA চালু হলে নাকি কিছু মানুষের নাকি নাগরিকত্ব চলে যাবে। আজকে আমি তাদেরকে, সেই সংখ্যালঘু ভাইদেরকে, বোনেদেরকে আমরা বলবো, আমি বলবো যে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনেছেন, এবার সুকান্ত মজুমদারের কথা শুনুন। আমি বলছি CAA এর ফলে একজনেরও নাগরিকত্ব যাবে না। আপনারা টেস্ট করে দেখুন, আগে লেখা থাকতো প্রোডাক্টের গায়ে পরীক্ষা প্রার্থনীয়, তো পরীক্ষা করে দেখুন, কাক বা চিল কান নিয়ে গেছে বলে চিলের পেছনে দৌড়তে শুরু করলে কান কানের জায়গাতেই আছে। এইরকম মিথ্যা প্রচারে বিভ্রান্ত হবেন না। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকেরা মিথ্যা উস্কানি দিয়ে আপনাদেরকে ভুল বোঝাবে। কারো নাগরিকত্ব যাবে না। কিছু মানুষ যারা অত্যাচারিত হয়ে এসেছে, এই পারে বাধ্য হয়েছে, তারা নাগরিকত্ব পাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।